আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ মিতাটা দেন। এই যেটা হচ্ছে আমার বাইকের ট্যাক্স টোকেনটা, তো আমি আপডেট করছি। তো আজকে আমরা শিখবো আপনারা কীভাবে বিকাশের মাধ্যমে ট্যাক্স টোকেন আপডেট করতে পারবেন। চলেন রাস্তায় যাই আর কথা বলি। কথা বলবো আজকে আমার ট্যাক্স টোকেনটা আমি কীভাবে আর কি আপডেট করছি অ্যান্ড কত দিনের জন্য আপডেট হয়েছে, কী কী ভুলগুলো আমি করছিলাম, কি মনে করতাম অ্যান্ড কোন কোন মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হয় এই ট্যাক্স টোকেনের ক্ষেত্রে। আচ্ছা, প্রথমত হচ্ছে বিএসপি পোর্টালে গিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্ট নিবন্ধন করবেন। আপনাদের মোটরযানের যত তথ্য আছে সবগুলো দিয়ে নিবন্ধন করবেন। আপনার এনআইডি কার্ড মানে যা যা চাইবে আপনি জাস্ট রেজিস্টার করবেন। তো রেজিস্টার করার পরে আপনার যে গাড়ির তথ্য সব দিবেন। দেওয়ার পর দেখবেন আপনি সবগুলো চলে আসছে, আপনার কয়টা মামলা ছিল সব রেকর্ডস, আপনার সব তথ্য চলে আসবে। আপনার বাইকের কয়টা মামলা ছিল, কয়টা মামলা পেন্ডিংয়ে আছে, আপনি এখন মানে কি অবস্থায় গাড়ি আছে, আপনার ট্যাক্স টোকেন কি নবায়ন করতে হবে কি নবায়ন করতে হবে না, আরেকটা আছে কি জানি সার্টিফিকেট 1150 টাকা রাখে, এই সবগুলো আপনি দেখতে পারবেন যে আপনার ওখানে থাকবে। আমি পাশে স্ক্রিনশট দিয়ে দিব না, আপনারা ওইখান থেকে নবায়ন করুন বা আপনার ওই যে যেখানে দেখবেন যে রিনিউ করার অপশন থাকে। আমার এই বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়েছিল 2023-এর অক্টোবরের 16 তারিখ। এখন 2025-এর অক্টোবর চলে আসতেছে, তাই না? আমি 2 বছর পর এই যে 25-এ, এই যে এখানে ডেট লেখা আছে, আমি প্রায় 1.5-2 বছর পরে আমি আমার এই ট্যাক্স টোকেন আবার আপডেট করতেছি। এখন আমি যে আপডেট করার পর আমি ভাবছি মনে হয় আমার আজকে থেকে আবার 2 বছর পর পর্যন্ত আমি পাবো, কিন্তু পরে দেখলাম যে না, আমি যে 2 বছর অবৈধ ছিলাম ওই 2 বছর কাটায় রাখতেছে, মানে অক্টোবর আমার মেয়াদ আবার চলে যাবে 2 বছর। পুরা একটা ধোকা খাইলাম। পরে বুঝলাম যে না, নিয়ম ঠিক আছে তো, 2 বছর আমি যে ট্যাক্স টোকেনটা করি নাই, নবায়ন করি নাই বিকাশ বা যেভাবেই হোক ব্যাংকের মাধ্যমে, ওটার জন্য তো আমার জরিমানা ধরে নাই, কিন্তু যে কয়দিন আমি করি নাই ওই কয়দিনও তো ঠিকই আমার কেটে রাখছে টাকা, আর আবার করতে হবে আমার অক্টোবরে। যাই হোক, আপনারা সবাই অমনি করে নিয়েন ভালো মতো, একদম সুন্দর মতো করে নেবেন, যেন আপনার পরবর্তীতে পস্তাতে না হয়। টাকা না থাকলে টাকা ব্যবস্থা হয়ে যাবো, কিন্তু করে নেবেন। কারণ আপনি ঢাকার রাস্তায় ঘুরবেন, একটা মামলা খাইবেন, আপনার ওই ডবল ট্রিপল টাকা আপনার দেওয়া লাগতেছে এখানে মামলা খাইলে। তো এই মামলা খাওয়া থেকে ভালো আপনি ট্যাক্স টোকেনটা নবায়ন করে ফেলবেন এই বিএসপি অ্যাপে যেয়ে। এই আপনার ব্যাংকে ট্যাঙ্কে দৌড়াদৌড়ি করতে হবে না, ঘরে বইসা বিকাশে করবেন, একদম ঘরে হোম ডেলিভারি দিবে আপনার ট্যাক্স টোকেন।
ভুল করছি আমি ভাবছিলাম মনে হয় আবার এখন থেকে শুরু হবে 2 বছর আগামী, পরে দেখি যে না, আমার তো অক্টোবরেই আবার শেষ হবে 2 বছর পরে। তো 3 মাস পাইছি আমি আবার, এই যে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে শেষ। তো যেটা বললাম মাথায় রেখেন, বিকাশে করবেন, নয়তো আশেপাশে বিকাশের দোকানে যায় বলবেন, ওখান থেকে করে দিবে, ডেলিভারি আপনার ঘরে এসে দিয়ে যাবে। ওকে, থাকেন তাহলে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আরেকটা ব্লগে।